বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামিক কুইজ, ইসলামিক গজল, হামদ নাত, সিরাত ও ক্রীড়া প্রতিযোগিতা। ইসলামিক কুইজ, ইসলামিক গজল, হামদ নাত, সিরাত ও ক্রীড়া প্রতিযোগিতা। এ.আর ইসলামিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য অষ্টমতম ইসলামিক কুইজ, ইসলামিক গজল, হামদ নাত, সিরাত ও ক্রীড়া প্রতিযোগিতা। এ.আর ইসলামিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য অষ্টমতম ইসলামিক কুইজ, ইসলামিক গজল, হামদ নাত, সিরাত ও ক্রীড়া প্রতিযোগিতা। স্থান হোসেনপুর এ.আর বাড়ি, এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। স্থান হোসেনপুর এ.আর বাড়ি, এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। তারিখ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, রোজ আগামী সোমবার। তারিখ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, রোজ আগামী সোমবার। সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ এ.আর আবদুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, মানব কল্যাণ সংস্থা অব বাংলাদেশ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম বাবুল, চেয়ারম্যান, দুই নং ভেরভেরি ইউনিয়ন পরিষদ, খানসামা, দিনাজপুর। উক্ত অনুষ্ঠানে প্রধান বিচারক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ এ.আর আবদুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, মানব কল্যাণ সংস্থা অব বাংলাদেশ। উক্ত অনুষ্ঠানে দ্বিতীয় বিচারক হিসাবে উপস্থিত থাকবেন জনাব জনাবা মোসাম্মদ জান্নাতি আক্তার, সিনিয়র শিক্ষিকা, এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। তৃতীয় বিচারক হিসাবে উপস্থিত থাকবেন জনাবা মোসাম্মদ মোকমাইন আক্তার, জুনিয়র শিক্ষিকা, এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। উক্ত অনুষ্ঠানে চতুর্থ বিচারক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাকিব ইসলাম, সহকারী শিক্ষক, এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। উক্ত অনুষ্ঠানের প্রথম পর্ব কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, দ্বিতীয় পর্ব ইসলামিক গজল, হামদ নাত ও সিরাত প্রতিযোগিতা, তৃতীয় পর্ব ইসলামিক কুইজ প্রতিযোগিতা, চতুর্থ পর্ব দেশের বিভিন্ন নিত্য নতুন খেলা প্রতিযোগিতা, পঞ্চম পর্ব পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। উক্ত অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন জনাব মোহাম্মদ এ.আর আবদুর রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক এ.আর ইসলামিয়া মাদ্রাসা, খানসামা, দিনাজপুর। Mobile zero one three one six five one six double nine one. আবারও বলছি, zero one three one six five one six double nine one.